আপু, আমার স্কিন অনেক ড্রাই, আর এই ড্রাইয়ের কারণে আমার চোখের নিচে ভাঁজ পড়ে গেছে। এখন আপু, কিভাবে এই ভাঁজ দূর করা যাবে একটু বলবেন?
যাদের স্কিন ড্রাই তাদের নানা রকমের সমস্যা আমরা দেখতে পারি। এক্ষেত্রে বেশিরভাগ সময় কমন যে সমস্যাটা আমরা দেখতে পারি তা হচ্ছে রিঙ্কলস, অর্থাৎ স্কিনে ভাঁজ পড়ে যাওয়ার সমস্যা। মূলত হাইড্রেশন ও ময়শ্চারাইজারের অভাবেই এই সমস্যাটা বেড়ে যায়। আবার আমাদের বয়স বাড়ার সাথে সাথে কোলাজেনের ঘাটতি দেখা দেয়। কোলাজেনের কাজ হচ্ছে স্কিনের টান টান ভাবটা ধরে রাখা। কোলাজেনের ঘাটতি হলে স্কিনে এমন ভাঁজ পড়তে দেখা যায়। তাই ড্রাই স্কিনের জন্য প্রপারলি ময়শ্চার ও হাইড্রেশন প্রোভাইড করে এমন ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। পাশাপাশি রেটিনল, পেপটাইড যুক্ত সিরাম বা প্রোডাক্ট ইউজ করতে পারেন। রেটিনল, পেপটাইড এই উপাদানগুলো কোলাজেন প্রোডাকশন ইনক্রিজ করতে হেল্প করে থাকে। তবে মোস্ট ইম্পর্টেন্টলি সান ড্যামেজের জন্য কিন্তু স্কিনে কোলাজেন প্রোডাকশন কমে যায়। তাই অবশ্যই সানস্ক্রিন প্রপারলি মেনটেন করতে হবে। সানস্ক্রিন পর্যাপ্ত পরিমাণে অ্যাপ্লাই এবং রিঅ্যাপ্লাই এনশিওর করতে হবে। আপনার স্কিন টাইপ এবং কন্ডিশন বুঝে কোন প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট হবে তা যদি বুঝতে না পারেন তাহলে মেসেজ করুন আমাদের Choice Legacy-তে।